সুপ্রিয় দর্শক, আজ রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা থানা অবস্থিত জেঠুয়া পশুহাট। দর্শক, জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আতাউর ভাই। আজ আতাউর ভাই জেঠুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বর্তমান দিনকাল এবং ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আছেন বলো? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আমি হয়তো আপনি জানেন আপনার মাধ্যম দিয়ে চিটাগাঙ্গের থেকে যে ভদ্রলোকরা আসছিল ওনাদের গরু দিছে আমি সাতাশটা, আর আর একজনের দিছে আমি বিশটা, মোট সাতচল্লিশটা দেওয়া হয়ে গেছে অলরেডি, ছেলে গেছে।
আজকে সেল হয়ে গেছে
এখন এখানে গরু আছে এগারোটা, আর নিচে বড় গরু আছে এগারো পিস।
এগারো পিস আছে।
যদি আপনি দুইটা পার্ট করে দিতে চান দুইটা পার্ট করে দেবো, যদি বলেন না এগারো পিস এগারো পিস করে দেবো।
এগারো পিস করে দিলে ভালো হয়, কারণ সবাই এখন কি জানেন, যেহেতু সামনে কুরবানি, সবাই তো আর বিশটা গরু কিনতে পারে না।
আলহামদুলিল্লাহ।
অনেকে চাচ্ছে যে ভাই পাঁচটা বা দশটা করে আমরা প্যাকেজ কিনবো, তাদের জন্য আজকে একটা সুন্দর প্যাকেজ হবে।
জি সুন্দর পাওয়া যাবে।
তাহলে আজকের এক প্যাকেজ থাকবে এগারো পিস ষাঁড় গরু।
এগারো পিস ষাঁড় গরু
এখন এই এগারো পিস ষাঁড় গরুতে কি আজকে একটা ধামাকা থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাল্লাহ। আপনি দেখেন, অবশ্যই দেবো।
ছাড় দিয়ে দিবেন
দেখেন আপনি গরুগুলো দেখেন, আজকের অলরেডি কালারফুল এবং কুরবানির পারফেক্ট উপযোগী গরু।
এবং কালারফুল মাল।
দেখেন
ভাই এগারো পিসের ভিতরে কয় পিস দাদা?
সাত পিস দাতা, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন, সাত পিস দাতা, আট পিস দাতা, তিন তিন পিস আদার।
আট পিস দাদা আছে, তিন পিস আলাদা আছে, সেগুলো তো কুরবানি হবে।
জি অবশ্যই কুরবানির, আপনি দেখলে বুঝবেন যে হ্যাঁ।
তাহলে কথা না বাড়ে গরু দেখায়। আজকের প্যাকেজের যে প্রথম যে গরুটা আছে, কালো কালারের একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর একটা গরু। এটা কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল?
ওটা দাম চাচ্ছে আপনার বাহাত্তর হাজার, বেচা বিক্রি কিছু কম বেশি হবে।
বেচা বিক্রি?
এই একটা চাচ্ছে আপনার
এখানে দেখতে পাচ্ছি যে লাল কালারের যে গরুটা আছে বাহাত্তর, দুই দাঁত।
জি বাহাত্তর হাজার, জি দুই দাঁত।
এরপরে যেটা আছে সত্তর, এটা বেচা বিক্রি ভাই সিঙ্গেল।
ওটা হচ্ছে সত্তর হাজার, পঁয়ষট্টি বেচা যাবে ওটা।
এরপরে যেটা আছে তিয়াত্তর, সাদাটা চুয়াত্তর, সিঙ্গেল দাম।
তিয়াত্তর হাজার, জি চুয়াত্তর হাজার, জি তিয়াত্তর হাজার, সুন্দর গরু বাহাত্তর হাজার, পরেরটা বাহাত্তর হাজার, পরেরটা বাহাত্তর হাজার, যে এটা আশি হাজার, এটা বিরাশি হাজার, এটা একশো কেজি আছে।
এরপরে যেটা আছে এটা গরুটা দেখতে পাচ্ছি মাথা সুন্দর মাথা, এটা সিঙ্গেরটা কেমন আছে? বাহাত্তর, এটাও বাহাত্তর, সিঙ্গেলে বাহাত্তর। এটা আশি চাচ্ছেন ভাই। এটা ওজন কেমন কি আছে ভাই? একশো কেজি।
জি এগারো নাম্বার এটা আছে আপনার একশো দশ কেজি।
এবং এগারো নম্বর যে গরুটা আছে এটা কেমন কি ওজন আছে? একশো দশ কেজি।
জি একশো দশ কেজি আছে।
এখন এর ভিতরে একটা গরু আছে সাদা, আর দশ পিসের ভিতরে একটাই সাদা।
জি একটা করে সাদা, সাদা
আসলে তো সবগুলো কালারফুল মাল এবং সাইজেও দেখতে পাচ্ছি সেম সাইজ রাখছেন।
কালারফুল মাল। জি সুন্দর গরু আজকের গরুগুলো।
এখন আমার অনেক দর্শক তো দেখেই প্যাকেজটা নিতে চাইবে, তাদের জন্য আজকের এই এগারো পিসের যে ধামাকা যে দামটা দিবেন কত কি হলে দিতে পারবেন আজকে?
আজকের এগারো পিস দাম চাচ্ছে আপনার সাতাত্তর হাজার করে, চাওয়া দাম, চাওয়া দাম অবশ্যই আছে,
সাতাত্তর চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। মানে আজকের দাম দিয়েছেন সাতাত্তর, এখানে যারা কিনবে একটু বার্গেনিং করে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই। আপনার মাধ্যম দিয়ে দেখুক গরুগুলা যদি সুন্দর হয় পছন্দ হয় আমি এগারো পিস গরু দিয়ে দেবো।
এগারো পিস গরু তাহলে সাতাত্তর করে দাম থাকবে।
জি অবশ্যই
এবং যেহেতু সামনে কুরবানি, আপনি কিন্তু কিছুদিন আগে বলছিলেন যে কুরবানি পর্যন্ত আপনার কাছ থেকে যারা প্যাকেজ নিবে তাদের জন্য হাসিল ফ্রি রাখবেন, সেক্ষেত্রে আজকের এগারো পিসে কি হাসিল ফ্রী থাকবে?
অবশ্যই আজকের এগারো পিসই হাসিল ফিরিয়ে দেবো।
এগারো পিস গরু যারা নিবে তাদের হাসিল করতে এক টাকাও লাগবে না।
জি এটাই আপনার মাধ্যম।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one seven four two six seven four three eight two, অল টাইম খোলা থাকে।
number তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
যারা নিবে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
জি।
এবং লাগছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে তো আসছেন হচ্ছে আতাউর ভাই এখানে, আতাউর ভাইয়ের কাছ থেকে গরুও কিনলেন।
হ্যাঁ হ্যাঁ জি।
এখন এই হাটে এসে আতাউর ভাইয়ের সার্বিক ব্যবহার এবং এখানে গরু কেমন কি দেখলেন?
না, এর ব্যাপার তো অনেক ভালো লাগছে, ভালো ইয়ে আমাদের কথা গরু দিয়ে দিছে, এরকম সমস্যা হয় নাই।
আপনি কোথা থেকে আসছেন?
সিটাং থেকে।
চিটাগাং থেকে।
জি,
তাহলে যেহেতু চিটাগাং থেকে আসছেন, আমাদের চ্যানেল তো নিয়মিত দেখা হয়।
দেখা
এখন আতাউর ভাইয়ের কাছ থেকে যেহেতু নিলেন, এখন আমার যে সকল দর্শক এই আতাউর ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চায় তারা তো নির্ভয় আসতে পারে।
আসতে পারে।
এখানে তো কোনো
আমি আবার আসলাম, আবার আসলাম।
টাকা পয়সার কোনো রিস্ক নাই এখানে।
না না না, টাকা
বলছে আবার ফের আসবে, এই গাড়ি রেখে আবার এক দুই গাড়ি নিয়ে।
আবার আসবেন,
না, আমি গরু তো এর থেকে নিছি সতেরোটা, আরো আমার গরু লাগবে মনে করেন আঠাশটা। হ্যাঁ, না না, এখন আবার দেখছি এগুলা।
পরবর্তী আবার নিবেন। ওই এখন দেখে এখন নিবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন, যেহেতু একটু আগে সতেরো পিস নিচ্ছে উনি এখনো দেখতেছেন, যদি হয়ে যায় এখন থেকে হয়তো আপনার এগুলোও বিক্রি হয়ে যেতে পারে। ধন্যবাদ আপনাকে ভাই।
জি বলেন।
এখন আজকে যে প্যাকেজটা দিলেন আমাদের সকল দর্শক নিবে, যদি হাটে না আসতে পারে তো নিজস্ব রাখাল দিয়ে পৌঁছে দিতে পারবেন।
জি অবশ্যই, আমার নিজ দায়িত্বে খামারে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আতাউর ভাইয়ের এখান থেকে এগারো পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকের ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি কিনতে চান, ভাইয়ের নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিব, ওখান থেকে নিয়ে যদি আতাউর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই এগারো পিস ষাঁড় গরু কিনতে পারবেন। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।